নৌকা ডুবির পরে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কালনা ব্রিজ হবে, উনিশশো কোটি টাকা তিনি বরাদ্দ করেছিলেন, কিন্তু এই উনিশশো কোটি টাকায় একটি ইটও কেন কালনা ব্রিজে পড়ল না? কোথায় উনিশশো কোটি টাকা গেল? যাদের মুলিবাসের বেড়া ছিল, যাদের পাটকাঠির বেড়ার বাড়ি ছিল, তাদের তিনতলা বাড়ি হয়ে গেল তৃণমূল নেতাদের। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে হবে যে কালনা ব্রিজ কবে হবে। এবং বিএল অ্যান্ড এলআরও শান্তিপুর তখন ছিলেন অদিতি সর্বাজ্ঞ, তিনি চাকরি ছেড়ে পালিয়ে গেলেন, এখান থেকে হাওয়া হয়ে গেলেন। কি ঘটনা ঘটেছিল প্রকাশ্যে আনতে হবে এই উনিশশো কোটি টাকার কেলেঙ্কারি।
আগামীকাল বৃহস্পতিবার দুপুর একটায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিপুরে আসছেন। শান্তিপুর পৌর স্টেডিয়ামে আয়োজিত প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন তিনি। আর এখানেই বড় প্রশ্ন, কালনা ব্রিজের কেলেঙ্কারির যে কথা বিরোধীরা বারবার অভিযোগ তুলছে সেই প্রসঙ্গ উঠবে কিনা? কারণ বড় অঙ্কের টাকা এই ব্রিজ সহ রাস্তা নির্মাণে অনুমোদন হয়েছিল। বিরোধীদের অভিযোগ অনুযায়ী এই প্রকল্পে কোটি কোটি টাকা তৃণমূল নেতৃত্বদের পকেটে ঢুকেছে। জমির শ্রেণী পরিবর্তন করে এখানে বড় অঙ্কের টাকার অনিয়ম হয়েছে, যার জন্য নির্মাণ কাজ শুরুই করা যায়নি বলে অভিযোগ। তৃণমূলের অন্দর থেকে এই ব্রিজ প্রসঙ্গ মুখ্যমন্ত্রীর কানে আদৌ পৌঁছাবে কিনা সে বিষয়েই প্রশ্ন উঠেছে। প্রশাসনিক বৈঠক হলেও ডাক পাননি শান্তিপুর পঞ্চায়েত সমিতির পদাধিকারীরা, ডাক পাননি বিজেপি বিধায়ক ও এলাকার সাংসদ, জানিয়ে বিরোধীরা সরব হয়েছেন। সম্প্রতি তারা ফুলিয়া বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান। শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী তার বক্তব্যে কালনা ব্রিজের প্রসঙ্গে সরব হয়েছেন। কি অভিযোগ করছেন তিনি শোনাব। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, আমাদের আমরা শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পয়লা ফেব্রুয়ারি শান্তিপুরে আসছেন, কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি আছি শান্তিপুর পঞ্চায়েত সমিতির, তারা আমন্ত্রিত নন। আমন্ত্রণ জানানো হচ্ছে না বিজেপির যারা বিধায়ক আছেন তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে না এখানকার সাংসদকে। এবং আমরা মনে করি যে এই এটা প্রশাসনিক বৈঠক নয়, সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এটা আসলে একটা দলীয় বৈঠক তিনি করতে আসছেন, তার তীব্র বিরোধিতা আমরা করছি। দুই হচ্ছে, আমাদের শান্তিপুর পঞ্চায়েত ব্লকে তিন বছর ধরে নতুন বার্ধক্য ভাতা বন্ধ, চোদ্দ হাজার বার্ধক্য ভাতা এই যে দুয়ারে সরকার চলছে, এই দুয়ারে সরকার নামক ভণ্ডামিতে মানুষ জমা দিয়েছে এবং সেই চোদ্দ হাজার বার্ধক্য ভাতা এখনো পর্যন্ত মানুষ পাননি, তিন বছর ধরে পাননি। অবিলম্বে এই বার্ধক্য ভাতা দিতে হবে।
তিন নম্বর হচ্ছে কালনা ব্রিজ, শান্তিপুরের মানুষের আবেগ। শান্তিপুরে দু হাজার ষোলো সালে যে নৌকাডুবি ঘটেছিল কালনা ব্রিজ কালনাতে, সেই নৌকা ডুবির পরে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কালনা ব্রিজ হবে। উনিশশো কোটি টাকা তিনি বরাদ্দ করেছিলেন, কিন্তু এই উনিশশো কোটি টাকায় একটি ইটও কেন কালনা ব্রিজে পড়ল না? কোথায় উনিশশো কোটি টাকা গেল? যাদের মুলিবাসের বেড়া ছিল, যাদের পাটকাঠির বেড়ার বাড়ি ছিল, তাদের তিনতলা বাড়ি হয়ে গেল তৃণমূল নেতাদের। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে হবে যে কালনা ব্রিজ কবে হবে। এবং বিএল অ্যান্ড এলআরও শান্তিপুর তখন ছিলেন অদিতি সর্বাজ্ঞ, তিনি চাকরি ছেড়ে পালিয়ে গেলেন, এখান থেকে হাওয়া হয়ে গেলেন। কি ঘটনা ঘটেছিল প্রকাশ্যে আনতে হবে এই উনিশশো কোটি টাকার কেলেঙ্কারি।
কালনা ব্রিজ নিয়ে
আপনারা কি আন্দাজ করছেন? আপনারা কি আন্দাজ করছেন কি কারণে হয়েছে?
কেলেঙ্কারি হচ্ছে জমি শ্রেণী পরিবর্তন করে একটা বৃহত্তর কেলেঙ্কারি, উনিশশো কোটি টাকা কার্যত লুট করা হয়েছে তৃণমূলের নেতৃত্বে। মাননীয় মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করে আছেন। আমরা বলতে চাই যে আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, আগে কালনা ব্রিজ, তারপরে প্রশাসনিক বৈঠক। এই বক্তব্যটা আমরা রাখছি।
তৃণমূলের
বিডিও যদি হয়ে যায় সবকিছু, তাহলে তো জনপ্রতিনিধিদের দরকার নেই, ভোটের দরকার কি আছে? প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায় যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতিটা ডাক পাবেন, আর শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপির বলে আমরা ডাক পাবো না, এটা তো হতে পারে না। তৃণমূলের বিধায়ক সাংসদরা ডাক পাবেন আর সেখানে বিজেপির বিধায়ক সাংসদরা ডাক পাবেন না, এটা তো হতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর চেয়ারটা সকলের জন্য, সকলের কথা শুনতে হবে। শান্তিপুরে বিজেপিকে বাদ দিয়ে শান্তিপুরের ডেভেলপমেন্ট কি সম্ভব? শান্তিপুরের উন্নয়ন কি সম্ভব? এখানে বেশিরভাগ জনপ্রতিনিধি বিজেপি, ফলে ওনাকে বুঝতে হবে এটা। উনি আসছেন, এসে বক্তব্য রাখবেন, শুনবেন। আসলে আমরা ওখানে গেলে প্রশ্ন করব, এই প্রশ্ন এড়াতে চাইছেন উনি, তার জন্যই হচ্ছে ওনার এই কর্মকাণ্ড।
তৃণমূলের পক্ষ থেকে।
নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত।